আসসালামু আলাইকুম দর্শক, আমি কথা বলতেছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা থেকে, মধুপুর পানালিয়া গ্রাম থেকে। তো আমার চারপাশে দেখতেছেন চিচিঙ্গার গাছ, এটা হচ্ছে একটা বড় চিচিঙ্গার ক্ষেত। আমার হাতে দুইটা চিচিঙ্গা দেখতেছেন। তো এই চিচিঙ্গা যিনি চাষ করছেন উনি হচ্ছেন টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার নরিল্লা মহাবিদ্যালয় বা নরিল্লা কলেজের একজন সম্মানিত শিক্ষক। উনি ওনার শিক্ষকতা পেশার পাশাপাশি মানে শখের বসে এই চাষবাস শুরু করছেন ওনাদের কলেজের কয়েকজন কৃষিবিদদের পরামর্শে। তো এখানে যে চিচিঙ্গাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বাম্পার জাতের, চিয়াটাই সিডের বাম্পার জাতের চিচিঙ্গা। চিয়াটাই সিডের বেশ কয়েকটা চিচিঙ্গার জাত আছে, রানার, রোহিণী, বাম্পার। তো এর তিনটা জাতের মধ্যে আপনার হচ্ছে এই বাম্পার যেটা আছে এটা একটু ছোট সাইজের হয়, আর বাকি সবগুলা মোটামুটি বড় হয়। তো এখানে আজকেই চিচিঙ্গা বাজারে পাঠাইছে, যার ফলে বড় চিচিঙ্গা নাই, কিন্তু প্রচুর পরিমাণে জালি আছে, ফুল আছে। আর বৃষ্টির কারণে অনেক ফুল জালি নষ্ট হইতেছে। আমরা এখন স্যারের সাথে কথা বলবো আসলে এখানে কি অবস্থা, উনি চিচিঙ্গা চাষ করে কি বুঝলেন বা হচ্ছে আপনার চিচিঙ্গা চাষ লাভজনক কিনা, এই বিষয়ে ওনার সাথে কথা বলবো। এই যেখানে আমাদের সম্মানিত স্যার আছেন, ফারুক স্যার। ফারুক স্যারের অনেকগুলো ভিডিও আপনারা এর আগেও আমার চ্যানেলে দেখছেন। তো এখন চিচিঙ্গা নিয়ে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এখানে চিচিঙ্গার জমি কত শতাংশ মোট?
এখানে 1 বিঘা অর্থাৎ 30 শতাংশের মতো।
30 শতাংশ। এটার গাছের বয়স আজকে কতদিন চলতেছে?
গাছের বয়স আজকে চলতেছে প্রায় 2 মাস।
2 মাস। আচ্ছা, ফল তোলা শুরু হয়েছে কয়দিন বয়সে?
আসলে ওইটা ওইভাবে রেকর্ড নাই, 45 50 এরকম দিনের মধ্যে।
45-50, 45-50। এখন স্যার বাজার কেমন পাইতেছেন?
এখন সবজির বাজার অনেকটাই কম, চিচিঙ্গার বাজারও কম, 10 টাকা কেজি বর্ষার কারণে।
হ্যাঁ, চিচিঙ্গা কত করে? 10 টাকা কেজি বর্ষার কারণে। তো স্যার আমাদের সাথে যদি যোগাযোগ করতেন, আমরা এই সময় চিচিঙ্গা চাষের আপনাকে মানে অনুৎসাহিত করতাম। মানে সবকিছুরই একটা লাভজনক পিরিয়ড আছে, সময় আছে।
ঠিক আছে জি।
এটা যদি আপনি আগাম করতেন তাহলে 70 টাকা 80 টাকা করে পাইতেন, রোজার মধ্যে যদি নামাইতেন।
হুম। এটা তো এটা আমি ওই যে শশা করছিলাম, শীতকালীন শশা, ওই শশার বিটিতেই কিন্তু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা যদি আপনি রোজায় করতেন 70-80 টাকা করে কেজি পাইতেন। ফলন কেমন পাইতেছেন স্যার?
আছে ফলন বেশ ভালোই, কিন্তু এই যে বৃষ্টির কারণে ফুলঝারিটা নষ্ট হয়ে গেছে।
ফুল জালি নষ্ট হয়ে গেছে। এখন স্যার 30 শতাংশে আপনি সপ্তাহে কয়দিন তুলেন আর প্রতিবারে কতটুকু করে উঠে?
একদিন পর পর উঠাই, একদিন পর পর উঠে 4 থেকে 5 মণ করে।
একদিন পর পর কয় মণ করে উঠে? একদিন পর পর 5 মণ, তাহলে মোটামুটি আপনার 15 দিন উঠানি হইতেছে।
হ্যাঁ, 12 থেকে 15 দিন।
15 দিনে 5 মণ করে হইলে 5 মণ করে 75 মণ হয়ে যায়, তাই না? দর্শক, এই 30 শতাংশ জায়গা থেকে 75 মণ চিচিঙ্গা উঠে। আর চিচিঙ্গা মোটামুটি আপনার হচ্ছে কম করে হলেও 2 মাস ফলন দিবে। আবার যদি একবারে কম দেয় তাও 2 মাস ফলন দিবে। আপনি 75 মণ হলে 150 মণ হয়ে যাবে আপনার 2 মাসে। ধরেন এক মাসে যদি 75 মণ হয়, 150 মণ চিচিঙ্গা আপনি যদি 1000 করে বিক্রি করেন তাও 1.5 লাখ টাকা। মানে এক বিঘা জায়গা থেকে আপনি মোটামুটি 2.5 মাসে 3 মাসের মধ্যেই 1.5 লাখ টাকা পেয়ে যাবেন। আর যদি চিচিঙ্গা গাছ আরো বেশি দিন টিকে সেক্ষেত্রে কিন্তু ফলন আরো বেশি হবে। আর এগুলা রমজানে 70-80 টাকা করে পাইকারি ছিল, খুচরা ছিল 100 টাকা 120 টাকা। তাহলে এই হিসাব করে হিসাব করেন যে 70 টাকা কেজি পাইকারি হইলে 250 টাকা মন যদি হয়, তাহলে আপনার ওই 150 মণ চিচিঙ্গার দাম কত আসে এটা হিসাব করতে থাকেন পয়সা পয়সা। আমরা ক্ষেতটা আরেকটু দেখাই, স্যার এই দিক দিয়ে চলেন। তো আসলে ক্ষেতের মধ্যে পানি, যার কারণে স্যারের আমরা ভিতরে নেই নাই, এখানে অনেক কাদার মধ্যে আমরা জুতা খুলে হাঁটতেছি, স্যারের এই কষ্টটা দিতে চাই নাই। তো চিচিঙ্গা ক্ষেতটা বেশ বড়। দর্শক আপনারা চিচিঙ্গার জন্য আমি তো দর্শক যেটা বলতেছিলাম, আপনি বছরের দুইটা সময়ে চিচিঙ্গা করলে, চিচিঙ্গা ধুন্দুল এগুলো করলে বেশি দাম পাবেন। ঝিঙ্গার মোটামুটি সারা বছরই টুকটাক দাম থাকে, তো তারপরে দুইটা সময় বেশি থাকে। এই দুইটা সময়ের মধ্যে একটা হচ্ছে আপনার আগাম ফসল যখন করে, বসন্তের শুরুতে যদি আপনি এই ফসলগুলো নামান তখন হচ্ছে আপনি বেশি দাম পাবেন। আর একটা দাম পাবেন হচ্ছে বর্ষার শেষে, অক্টোবরের যে সিজনটা আসে তখন। তো এই দুইটা সময় আপনারা করলেই শুধুমাত্র বেশি দাম পাবেন। তাছাড়া এই বর্ষাকালে চিচিঙ্গা করে আপনার ক্ষেতের মানে যে খরচ হবে সেটা নাও উঠতে পারে। তো এখানে চিচিঙ্গার বীজগুলো আসলে আমরা দেই নাই। স্যার চিচিঙ্গার বীজ কোথা থেকে আনা হয়েছিল?
এটা মধুপুর থেকে আনা হয়েছে।
চিচিঙ্গার বীজ মধুপুর থেকে আনছিল। আমরা এখানে শুধু শশার বীজ দিছিলাম। এই দেখেন এদিকে এটা অনেক লম্বা হয়েছে, এটা মনে হয় অন্য জাতের। আর এই পাশে হচ্ছে শশা গাছ আছে। স্যাররা শশা গাছ সবগুলো একসাথে লাগায় নাই, ধাপে ধাপে লাগাইছে। এটা অনেক বুদ্ধিমানের কাজ করছে। তো আমরা মূলত চিচিঙ্গার জমির পাশ দিয়ে ওনার শশা খেতে যাব, শশা খেতে যেয়ে ওখানে একটা ভিডিও বানাবো, তারপর এই লোকেশন থেকে বিদায় নেব। হ্যাঁ, তো চিচিঙ্গা চাষবাস সম্পর্কে স্যারের কাছ থেকে আরেকটু পরামর্শ আপনাদেরকে, তথ্য পরামর্শ আপনাদেরকে দিই। স্যার আপনারা এখানে লাইন থেকে লাইনের দূরত্ব কতটুকু দিচ্ছেন?
এটা লাইন থেকে লাইনের দূরত্ব আছে 2 হাত, 3 হাত আছে।
3 হাত, 3 হাত।
3 হাত।
আর গাছ থেকে গাছ
আর গাছ থেকে গাছ আছে 5 থেকে 6 হাত।
5 থেকে 6 হাত। দর্শক শুনলেন, লাইন থেকে লাইন হচ্ছে আপনার 2 হাত, 3 হাত, আর গাছ থেকে গাছ হচ্ছে 5 থেকে 6 হাত। এইভাবে আপনারা করতে পারেন। ওনারা 3টা করে বেড একসাথে দিছে, সিঙ্গেল বেডের মালচিং, মানে সিঙ্গেল বেড করছে, 3 ফিটের মালচিং দিয়া, 3 ফিট 600 মিটার যেটা এটা। স্যার এটা মালচিং কোন কোম্পানির? সিল তো কোনো দেখা যায় না।
এটা ছিল এগ্রোসালের, অর্ধেকটা আছে আর অর্ধেকটা আছে ইয়ের, ইন্ডিয়ার ওই না, এটা হলো আপনার ভুলে গেলাম তো এই মুহূর্তে।
এগ্রোসেল আইরিশ। আচ্ছা যাই হোক, তো এখানে উনি মালচিং করে করছেন। তো আমার কাছে আসলে এই দিকে আমার জীবনে প্রথমবার আসা। এগুলা মূলত আপনার ধানের জমি। হ্যাঁ, এখানে ওনারা এই উদ্যোগ নিচ্ছে, আশেপাশে আর কেউ করে নাই আমি যতটুকু দেখছি। স্যাররাই মনে হয় খালি শুধু এই এলাকায়, নাকি আর কেউ করছে?
না, এই এলাকায় আর কেউ করে না।
এই এলাকায় আর কেউ করে নাই। তো এদিকে আপনার একটু পানি হইলে ক্ষেতের মধ্যে আসলে এই যে পানি টানি এগুলা জমে যায়, এটা হচ্ছে আপনার সমস্যা হয়। তো আমি যাওয়ার সময় স্যারের সাথে এই বিষয়ে কথা বলে যাব। তো চিচিঙ্গার চাষবাসের এই পর্যন্ত, ভিডিও এই পর্যন্ত। আপনাদের যেটা বলবো, আপনারা দুই সময় টার্গেট করে চিচিঙ্গা করবেন। একটা হচ্ছে অক্টোবর টার্গেট করে সেপ্টেম্বর থেকে নামানো শুরু করবেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাস বেচবেন। আর একটা হচ্ছে আপনারা বসন্তের শুরুতে বিক্রি করা শুরু করবেন, এই টার্গেট করে লাগাবেন, তাহলে হচ্ছে আপনারা ভালো ফলন পাবেন। আর চিচিঙ্গার আমাদের কাছে 5 জাতের চিচিঙ্গার বীজ আছে, আপনাদের কারো বীজ লাগলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে আপনারা অর্ডার করে নিতে পারবেন MA Agro থেকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।